আগামীকাল মহালয়ায় ঘটতে চলেছে সূর্যগ্রহণ। গ্রহণ স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখতে পাবেন বিশ্বের মাত্র এক কোটি ছেষট্টি লক্ষ মানুষ, প্রায় জিরো পয়েন্ট টু জিরো শতাংশ। তবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভারতে এই আংশিক সূর্যগ্রহণ অদৃশ্য থাকবে। আর এই গ্রহণ অদৃশ্য থাকবে বাংলাদেশ এবং নেপালে। এই গ্রহণ নিউজিল্যান্ড, পূর্ব অস্ট্রেলিয়ার can Sydney, Tasmania, Fiji, পলিনেশিয়ার দক্ষিণাংশে এবং আন্টার্কটিকার পশ্চিমাংশে দৃশ্যমান হবে। ভারতে এই গ্রহণ শুরু হবে রাত্রি এগারোটা থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর রাত তিনটে চব্বিশ মিনিটে। বাংলাদেশে গ্রহণ শুরু হবে রাত্রি এগারোটা থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর রাত তিনটে চুয়ান্ন মিনিটে। নেপালে গ্রহণ শুরু হবে রাত্রি এগারোটা পনেরো মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর রাত তিনটে উনচল্লিশ মিনিটে। তো এই মহালয়ার তিথিতেই ঘটবে সূর্যগ্রহণ। তাহলে নিশ্চয়ই আমার বন্ধুদের মনের মধ্যে প্রশ্ন জেগেছে যে এই সূর্যগ্রহণের তর্পণে কি কোনো বাধা রয়েছে? তো বলে রাখি বন্ধুরা, যেহেতু এই গ্রহণ ভারতে অদৃশ্য, তাই মহালয়ার দিন তর্পণ করা যেতে পারে। তর্পণের সময় মেনে এই দিন তর্পণ করা যাবে। মহালয়ার দিন গ্রহণের জন্য বিশেষ কোনো নিয়ম মানতে হবে না। এবার বন্ধুরা আমরা জেনে নেব যেখানে গ্রহণ দৃশ্যমান হবে সেখানে গ্রহণ চলাকালীন কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, চলুন তা জেনে নিই। গ্রহণের সময় রান্না করবেন না। তৈরি করা রান্না থাকলে গ্রহণের পূর্বে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রেখে দিন। গ্রহণ চলাকালীন দেবতা বা দেবীর মূর্তিতে স্পর্শ করবেন না। এই সময় নতুন কোনো কাজ শুরু করবেন না। গ্রহণের সময় চুল দাড়ি কাটবেন না, দাঁত পরিষ্কার বা চুল আঁচড়াবেন না, খালি চোখে গ্রহণ দেখবেন না। গ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করবেন না। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও আলোচনা করা উচিত। হিন্দু শাস্ত্র অনুসারে গর্ভবতীর বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের সময় শিশুদের ক্ষেত্রেও একটি নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই কাজগুলি করা একেবারেই উচিত নয়। গ্রহণের সময় ঘরের বাইরে যাবেন না। গ্রহণের সময় সূর্যের দিকে তাকানো নিষেধ। গ্রহণের সময় সূর্যের দিকে তাকানো নিষেধ। ছুরি, কাঁচি বা ধারালো বস্তু দিয়ে কোনো কিছু কাটবেন না। সেলাই বা এমব্রয়ডারি জাতীয় কোনো কাজ একেবারেই করবেন না। ফল বা সবজি এই সময় না কাটাই ভালো। গ্রহণের সময় ঘুমাবেন না। গ্রহণের সময় কোনো ধাতুর তৈরি গহনা যেমন সোনা বা রূপা প্রভৃতি পরবেন না। গ্রহণের সময় গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা নিষেধ। গর্ভবতীরা পবিত্র দূর্বা ঘাস নিয়ে পবিত্র গোপাল মন্ত্র জপ করুন এই সময়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।